মুখ্যমন্ত্রীর নির্দেশে অভয়ার বাবার বিরুদ্ধে কেস করা হয়েছে, এমনই মন্তব্য করে তীব্র কটাক্ষ করলেন অধীর চৌধুরী। বুধবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, এক বছরে বিচার পেল না অভয়া, এবার অভয়ার বাবার বিরুদ্ধে মামলা করা হচ্ছে। এর থেকে সংকীর্ণ রাজনীতি আর হতে পারে না। এর প্রসঙ্গে তীব্র ক্ষোভ প্রকাশ করেন অধীর চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এর থেকে নোংরা, নৃশংস, নিষ্ঠুর, সংকীর্ণ রাজনীতি আর কিছু হতে পারে না। অভয়ার বাবা কিন্তু একটা মেয়ের বাবা। যারা অভয়ের বাবাকে অপমান করতে যাচ্ছে তাদেরও মেয়ে না থাকলে ছেলে আছে, ছেলে না থাকলে মেয়ে আছে, অথবা উভয় আছে। সব কিছু করুন, মানবিকতা নিয়ে, মানুষের ছেলে মেয়ে নিয়ে, বাবার প্রতিবাদের ভাষা কেড়ে নেওয়ার জন্য মেয়ে ধর্ষিতা খুন যেন কারোর জীবনে না হয়, সে অপমানের পরেও তার বিরুদ্ধে কেস করতে হচ্ছে। যখন তার নিজের মেয়ে ধর্ষিতা হয়ে খুন হয়ে গেল, তার বিচার পেল না, এই লজ্জা আমরা রাখবো কোথায়? দিদির নির্দেশে এগুলো করছে তার চামচারা। যে লোকটা করছে সে দিদিকে চোর বলেছিল, চোরের সাক্ষী গাঁট কাটা হয়েছে এখন। সেই জন্য বললাম না, চুল্লু ভর পানি মে খুদকুশি করনা চাইয়ে লোক। আমি আমার ঘৃণা ব্যক্ত করছি এই ধরনের বাংলার কলঙ্ক দিয়ে কলঙ্কিত ব্যক্তিদের জন্য।
আপনার মুখের হাসি আপনার সৌন্দর্য, দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, সাঁত্রিশ ভট্টাচার্য পাড়া lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number nine zero three eight double nine seven double zero nine.